আজকে দেখছেন মাই টিভির তাজা সংবাদ। মাই টিভির তাজা সংবাদ। আজকের ব্রেকিং নিউজ হলো একটি তেলাপিয়া মাছ একটি পাঙ্গাস মাছের জুটি থেকে পাঙ্গাস মাছ তেলাপিয়া মাছকে তালাক দিয়েছে এবং তেলাপিয়া মাছ সহ্য না করতে পারে কচু গাছের সাথে ফাঁসি লেগে মরে গেছে। তাই আমরা একটু সাহিত্যিকের কাছে কিছু শুনে আছি।
হ্যাঁ, এই যে একটি মশা আর একটি মাছি, হ্যাঁ হ্যাঁ এই মাইকটা নিন। একটি মশা আর একটি মাছি প্রেম, প্রেমের আঘাতে মশা এবং মাছি ডিভোর্স হয়ে গেছে। ওই জন্য সে উম, কচু কচু গাছে মশা এবং মাছি, মশা এ, কেলা গাছে ফাঁসি টাঙ্গে মরে গেছে। আর সেটা আপনি ফাটাফাটা মা মাছি মাছি কি বললেন?
ভিডিও
ম- মশা আপনি বলুন তো একটু, আমি তো বলতেই পারি।
মাই টিভি কি পাড়ার নাম কি?
কুদ্দুস পাড়া, কুদ্দুস পাড়া।
মাই টিভি কুদ্দুস পাড়া।
হ্যাঁ হ্যাঁ।
শেষ।